এটা হলো শান্তিনিকেতনের কঙ্কালীতলা একটা মন্দিরে আমরা যাচ্ছি। তো ওখানে টোটো ভাড়া করে, টোটো রিজার্ভ করে ওখানে যেতে হয়। তো আমরা এই টোটোটা রিজার্ভ করে যাচ্ছি কঙ্কালীতলা কালী মন্দিরে। দেখো মন্দিরটা কত সুন্দর, পরিবেশটা এবং শান্ত পরিবেশ। এখানে আসলে খুবই ভালো লাগবে তোমাদের, অবশ্যই একবার ঘুরে এসো সবাই। এটা শান্তিনিকেতনে নেমে ওখান থেকে টোটো ভাড়া করে যেতে হয়, অনেকটাই দূর ওখান থেকে। তো দেখো চারিপাশটা আমি দেখানোর চেষ্টা করছি। এই যে মন্দিরের ভেতরে পুজো হচ্ছে, এই যে আশেপাশটা একবার দেখো, লোকেশনটা কত সুন্দর, দারুণ শান্ত পরিবেশ, একদম নিরিবিলি।
যাবো তো নিয়ে।
অবশ্যই সময় করে সবাই এখান থেকে একবার ঘুরে এসো যদি কেউ শান্তিনিকেতনে যাও। মানে আরও দেখার অনেক কিছুই আছে। তো আমরা এই মন্দিরটাতে গিয়েছিলাম, তাই তোমাদের একটু ভিডিওটা করে দেখার সুযোগ করে দিলাম।